আসসালামু আলাইকুম। আজ ঐতিহাসিক মাগুরা মুক্ত দিবস। প্রতি বছর এই 7ই ডিসেম্বরকে মাগুরা মুক্ত দিবস ঘোষণা করা হয়েছে। যেহেতু আমরা প্রত্যেকেই বিভিন্ন ধর্ম বর্ণ নির্বিশেষে মাগুরার মানুষ এভাবেই হাজির হই মুক্তিযোদ্ধাদের স্মরণ করার জন্য। পাক হানাদার বাহিনীর হাত থেকে মাগুরাকে প্রথম 7 তারিখে মুক্ত করা হয়। তো প্রত্যেক শহীদদের স্মরণে আমরা সবাই একত্রিত হই মোমবাতি প্রজ্বলনের মাধ্যমে তাদের আত্মা যেন আল্লাহর দরবারে সর্বোচ্চ বেহেশতের সর্বোচ্চ জায়গায় পৌঁছায় দিতে পারেন আল্লাহ, সেই জন্য আমরা দোয়া করি। ধন্যবাদ। আমি পাপিয়া শারমিন রত্না, জেলা মহিলা দলের সহ সাংগঠনিক সম্পাদক।
আমি সাবিনা ইয়াসমিন মেরি, জাতীয়তাবাদী মহিলা দল জেলার যুগ্ম সম্পাদক। আমরা এই মাগুরা মুক্ত 7ই ডিসেম্বর মাগুরা মুক্তকে ঘোষণা করে মুক্ত করি। প্রত্যেক বৎসরেই আমরা এই দিবসটি পালন করে থাকি এবং শহীদদের স্মরণ করি, শহীদদের সালাম জানাই, শহীদদের যেন বেহেশত নসিব হয় তাদের মাগফিরাত কামনা করে আমাদের এই দিবসটি পালন করা হয়। এই বলে আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দল জিন্দাবাদ।